আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আর এখন কিন্তু সকালবেলা নয়, এখন হচ্ছে মোটামুটি 12:30 গড়িয়ে একটার দিকে ঘড়ি কাটা যাচ্ছে। আর এখন ভীষণ ঠান্ডা পড়েছে, কখন যে 12টা বাজছে কখন 1টা বাজছে কিছুই বুঝতে পারছি না। আর সকালে কাজ বাজ তোমাদের সাথে কিছু শেয়ারই করতে পারছি না এখন, যে এই জন্য রান্নাঘর থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। দেখো এখানে আমি রান্না করছি হচ্ছে আজকে হচ্ছে ফ্রাইড রাইস করবো, হচ্ছে ভেজ ফ্রাইড রাইস। একটু ঘি দিয়ে দিলাম, মোটামুটি হয়ে এসছে, এটা দমে দেবো। আর এখানে আমি একটুও ঘি নষ্ট করব না, মানে কিপটে বলো যা বলো যাই বলো, আমার কাছে কি বলো তো মধ্যবিত্ত সংসারে প্রত্যেকটা জিনিসের কিন্তু মূল্য দেওয়া উচিত। আমরা যদি প্রত্যেকটা জিনিসকে ইগনোর করে যাই, মানে এগিয়ে মানে ইগনোর মানে কী বলে ওটাকে, মানে এড়িয়ে যাই, তাহলে দেখবে এক এক সময় একটা ছোট ছোট জিনিসেরও কিন্তু প্রচুর দাম হয়ে যাবে। তো সেই জন্য আমাদের মতো মধ্যবিত্ত সংসারে যতটা পারো মানে আমি পারি আর কি, আমি সেভ করে চলি, এটাই হচ্ছে আমি করি। তার জন্য বললাম যে তোমরা কিছু মাইন্ড করো না। আর এখানে মোটামুটি রান্না করে নিয়েছি। আর এখানে যেহেতু ফ্রাইড রাইস হচ্ছে, ভাবছি এর সাথে একটু চাটনি হলে বেশ জমে যাবে, তো সেই জন্য একটু টমেটো চাটনি করে নিয়েছি। আর রান্না বান্না মোটামুটি যেহেতু আমার হয়ে গেছে, আর এখানে প্রচণ্ড তেল ছিটেছে। আর এই বেসিনটা মানে আমি কিনে ঠকে গেছি বলতে পারো। মানে দোকানদারকে যখন বললাম গিয়ে যে একটা ভালো বেসিন দিতে, দামের কথা না ভাবতে, উনি কী করলে এইটা দিল। তখন তো অত বুঝি না, নিয়ে চলে এসেছি। এখন দেখি বেসিনের সাইডে 2 বছরও হয়নি রান্নাঘরটা আমি করেছি, দেখি একটু ফেটে গেছে। আর দেখো সবার শেষে এটা দিচ্ছে মানে পরিষ্কার করলাম, এত ভালো জল পরিষ্কার হয় না, কাপড় দিয়ে মোছার থেকেও ভালো। তো মোটামুটি কাজ আমার রান্নাঘরের হয়ে গেছে। মোটামুটি বলতে কি, রান্নাঘরে তো রান্নারই কাজ থাকে, আর অন্য সমস্ত কাজ বললাম না ঠান্ডার জন্য তোমাদের শেয়ার করতে পারছি না। আর আমার বাবু মশাইয়ের জন্য একটা পেয়ারা কেটে নিচ্ছি। ওনাকে যদি হাতে ধরে কিছু কেটে না দিই উনি কখনোই কিছু খাবে না। তার সাথে আমাকে বলবে যদি ফোন খুলে দাও তবে আমি পুরোটা খাবো, নাহলে খাবো না। আমি তখন রাগ করে বলি তোর খেতে হবে না, যা তুই ফেলে রাখ। তো যাই হোক, পেয়ারাটা কেটে একটুখানি বিট নুন দিয়ে দিলাম। আর বিট নুন দিলে দেখি একটু খাওয়ার চেষ্টা করে, তাও পুরোটা খাবে না, এসে 2-3 পিস মানে খেয়ে আমাকে বলবে নাও, আমি আর খাবো না খাবো না, তুমি নাও।
রান্না বান্না করে একদম চান করে ফ্রেশ হয়ে চলে এলাম। এখন রান্না করলে তো কেমন একটা তেল মশলা গায়ে যায়, ভালো লাগে না। আর ঠান্ডা পড়েছিল, ভেবেছিলাম যে সকালে স্নান করেছি অল্প আর করবো না, কিন্তু রান্না বান্না করে একদম জামা ঠামা পুরো ভিজে গেছে, হাত এই যে এরকম করে হাত মুছি, সেই হচ্ছে ব্যবস্থা। কী রান্না করলাম চলো ফাইনালি একবার দেখিয়ে দিই।
আমি তোমাদের দেখাই, এই যে মাংসটা কড়াইতে ছিল নাবিয়েছি, এই যে। আর কি হয়েছে বলো তো, আজকে না মাংস একদম কম ছিল, কপিস মাত্র ছিল, তার জন্য কপিস ডিম দিয়ে এখানে গ্রেভিও নয় ঝোলও নয়, মিডিয়াম টাইপের করেছি, অল্প আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে এটা করেছি। আর যেহেতু ক্যাপসিকাম দিয়েছি কেন বলো তো বলছি, এই যে ফ্রাইড রাইস খাওয়া বলে, এই যে কড়াইতে ফ্রাইড রাইসটা রয়েছে, এখনও ধোয়া উঠছে। এই হচ্ছে ফ্রাইড রাইস, একদম সাদা মাঠা। আর এর মধ্যে একটুখানি ইয়ে দিয়েছিলাম আতর, তাহলে সেন্টটা ভালো আসার। এখানে দেখো ওভেনও মুছিনি, ওভেন রাতে একবারে ঘুমানোর আগে খাওয়া দাওয়া করে মুছবো। এই যে টমেটো চাটনিটা, আজকে টমেটো চাটনির কালারটা কম এসছে, অন্যদিন লাল টকটকে হয়, আজকে একটু হলদে হলদে ভাব এসছে। যেহেতু চিনি কম দিয়েছে, বাবা চিনি খাবে না, একদম কম টম টক টক। তো এই দুপুরে রান্নাবান্না এই দিয়ে আজকে খাওয়া দাওয়া সারা হবে, আর বিশেষ কিছু রান্না করলাম না।
ভালো কিছু রান্না হলে দেখবে খেতেটার জন্য একটু বেশিই পেয়ে যায়। আমার ক্ষেত্রে তাই হয়, জানি না তোমাদের সঙ্গে কি হয়। তোর বাবা ওদিকে খাচ্ছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি খাবার নিয়ে বসে পড়লাম। আর আজকে ফ্রায়েড রাইস আমার ভীষণই পছন্দ, সেই কারণে মানে এখন শীতের বেলা কখন যে সকাল হচ্ছে, কখন দুপুর হচ্ছে, কখন সন্ধে বিকেল হয়ে যাচ্ছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো খাওয়া দাওয়া করে ভাবছি একটুখানি শোবো, তার আগে আর কিছু জামা কাপড় ছাদে মেলেছিলাম, দেখো মানে ওপরে প্রচণ্ড কুয়াশা, ঠিক তোমাদের বোঝাতে পারছি না। সন্ধেও হয়ে এসছে, এত ঠান্ডা পড়েছে না মানে কি বলবো। আর এখানে দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে, আর নিজের গাছে ফুল ফুটলে কিন্তু একটা অন্যরকম ফিলিংস কাজ করে। আর এই গাছটা আমার মনে হয় আমার যত সম্ভব শীতের গাছ, কারণ না হলে দেখি গরমকালে ফুল দেয় না, শীতকালে এখন ফুল ফুটছে। আর এদিকে আমার কাগজ ফুলগুলোর অবস্থা দেখো, গরমকালে কিছু গাছ আছে গরমকালে ভালো ফুল দেয়, আর এর মধ্যে কিছু গাছ আছে মানে শীতকালে ফুল দেয়। ওদিকেগুলো দেখতে পেলে তোমরা একটাও ফুল ফোটেনি, আর এদিকটা তাও কিছু ফুটেছে, কিন্তু ট্যাড়া বেড়া ডাল হয়ে গেছে। ও বাবা মানে ছেটে দিয়ে সুন্দর রাউন্ড করে দেয়, কিন্তু সময় পাচ্ছে না বলে সেটা আর হচ্ছে না। সন্ধেবেলা বাবু মানে আমার এই পুচকু মনাকে সোয়েটার পরাবো, এদিকে উনি সোয়েটার পরবেন না, সোয়েটার পরার সময় এতটাই বিরক্ত করে মানে ছুটে পালাতে যায়। আর এদিকে যখনই আমরা শোবো গিয়ে কী করবে জানো তো, কম্বলের মধ্যে গিয়ে, মানে কম্বলের মধ্যে না, আমি যেখানে শুয়ে থাকবো, আমি যদি কম্বল ঢেকে মাথাটা ঢেকে শুয়ে থাকি, আমাকে হাত দিয়ে আলতো আলতোভাবে মানে নাড়াবে, মানে আমি এসেছি শুতে, আমাকে নাও, এই অবস্থা। আর নয় বাবা শুয়ে থাকবে, বাবার কাছে যাবে।
এদিকে আবার একটুখানি চা নিয়ে বসে পড়লাম। চা খেতে এর মধ্যে ভীষণই ঠান্ডা লেগে গেছে, দুদিন ধরে ঠান্ডা জলে স্নান করেছি, গলাটা একটুখানি, তার জন্য তোমরা ভারীও শুনতে পাচ্ছ। বাবাকে চা দিয়েছি, চা খেয়ে নিল। ছেলেকে হালকা টিফিন কিছু, মানে ছেলে মানুষ তো খেলতে যায়, এসে খিদে পেয়ে যায়, ওকে কিছু খাইয়ে দিয়েছি। দিয়ে এখন পড়তে বসাবো, কারণ পড়তে বসানো তো আমার একটা কাজ রয়েছে। তো পড়ানো টড়ানো হয়ে গেছে, রাত মোটামুটি 10:30 বাজে। তো আটা ফ্রিজে মাখাই ছিল, নাহলে রোজ আটা মাখতে বড্ড বিরক্ত লাগে জানো তো, মানে ভালো লাগে না। আমি 2-3 দিনে আটা মেখে রাখি, ওইভাবেই করি। তো এটাই আমার লাস্ট রুটি ছিল, কড়া রুটি হয়ে গেল। আর রুটিটা করা থাকলে দেখবে মানে হালকা থাকে। আর শীতকাল তো মানে কোনো কাজই করতে ভালো লাগে না, মানে যতটা সম্ভব মানে ফাঁকিবাজি ফাঁকিবাজি করতে ইচ্ছা করে। আর এখানে দেখো আটা বেলতে গিয়ে আমার এত আটা পড়ে না, আমি এই আটাগুলো কিন্তু ফেলবো না।
আর আগেও তোমাদের বলেছিলাম যে মধ্যবিত্ত সংসারে যেইটুখানি সেভ করে চলা যায়, তোমরা ভাবতেও পারো যে বাবা দিদিভাই এইটুখানি সেভ করে কী হবে। হ্যাঁ, একটু একটু করে যদি আমরা এরকম করে অপচয় না করে এটাকে গুছিয়ে সব কিছু করি, তাহলে হয়তো অনেক বড় ইমারত বা অনেক কিছু তৈরি করতে পারবো না, তবে কি বলতো সুন্দর করে গুছিয়ে একটা সুন্দর সংসার আমরা তৈরি করতে পারবো, তাই না?
রোল আটা হলে কী হবে, মানে ঠকানোর যুগ চলে এসেছে, যতটা পারে মানে লোক ঠকিয়ে মানে যাবে। আর এগুলোকে ভিজিয়ে রেখে মানে রেখে রাখি ভালো করে, না হলে আটা লেগে লেগে 2-3 দিন পর পর দেখি কেমন হয়ে যায়। তো ভিজিয়ে রেখে দিই, পরে ধুয়ে নেব। এখন একটুখানি ভিজে নরম হোক। সবারই তো মোটামুটি হলো। এখন রাতের কাজ বাজ করে নিয়েছি, মানে পুরো কাজ আছে কমপ্লিট করে নিয়েছি। নিয়ে আমার যে পুচকু বেবিটাকে খেতে দেবো, আজকে যেহেতু ডিম হয়েছে আর ওনার আর ভাত খেতে ভালো লাগছে না, কারণ ও তো এমনিই খেতে চায় না, তার মধ্যে ডিম মাংস কোনো দিন মাছও খায় না। তো এই জেলিটা একজনের কাছে শুনে এতদিন জানি না, মানে কি বোকা বলবো নিজেরা জানো না, বিড়াল।
ভাত খাবে? কোথায় তুমি? চলো ঘরে আসো, ঘরে আসো, ঘরে চলো, ঘরে চলো, চলো চলো চলো। বাবা এমন করছো মনে কত খাবে, এদিকে আসো। এই নাও, একদম সব ভাত খেয়ে নেবে, খাও খাও, সব ভাত খেয়ে নেবে। এই যে তাকাও, এই যে তাকাও, তাকাও। বাবা এত খিদে পেয়েছে, কোন কটা ভাত তুই খাস আমি দেখবো। হ্যাঁ, ওই যে দুপুরের ভাতটা ওই যে পড়ে আছে, এখনো খাসনি, সব খেয়ে নে।
এদিকে আমার পুচকু বেবিকে খেতে দিয়ে এখন আমার বেবিটাকে খেতে দেবো। ও আজকে ওর জন্য আর ভাত রাখিনি, মানে বললাম আর তোকে ভাত খেতে হবে না, মানে সন্ধ্যাবেলা এসে টিফিনে যেহেতু ফ্রাইড রাইস হয়েছে ওইখানের থেকে একটু খেয়ে নিয়েছে, তাই বললাম তোকে আর দুবার দুবার আমি খেতে দেবো না, তার জন্য একটু দুটো রুটি ওর জন্য করেছি।
সবারই রুটি করেছে, বাবারও রুটি করেছে, আমারও রুটি করেছি। রাত্রিবেলা এমনিই ভারী হয়ে যাচ্ছে দিন দিন, তারপরে যদি দুবার করে ভাত খাই তাহলে তো দেখতে হবে না কদিন পরে। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়ে মানে নিয়ে আর কি। আর রাতে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ বলতে পারো, এটা অনেকেই চিনতে পারছে, অনেকেই চিনতে পারবে না। এটা হচ্ছে চিয়া সিড, কেন খাওয়া হয় সেটাও তোমরা আশা করি অনেকেই জানো। তো এটা আমি রাত্রিবেলা ভালো করে এরকম করে ভিজিয়ে রেখে দিই। সকালে উঠে আমার প্রথম কাজ পায়খানা বাথরুম থেকে এসে মানে আমি এটাকে খাবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা একটুখানি। যদি তোমাদের ভিডিও কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, তোমাদের লাইকে আমাদের ভিডিও বানানো অনেকটা উৎসাহ জাগে। তো সবাইকে বাবা বাই বাই, টাটা।